এবার প্রত্যেকের জন্য বিরাট বড় খুশির খবর, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে মোদী সরকারের তরফ থেকে, যার ফাইনাল তারিখও কিন্তু ঘোষণা হয়ে গেছে। সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকেই এই টাকা কিন্তু দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। তো বর্তমানে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আপনি পাবেন কিনা বা কারা কারা পাবে কারা কারা পাবে না, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। কোথা থেকে টাকা দেওয়া হচ্ছে সেটাও কিন্তু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। তো যারা আবাস যোজনার বাড়ি পেতে ইচ্ছুক তাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর। দেখুন বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর টাকা এই দিন কিন্তু দেওয়া হবে, ঘোষণা করলো সরকার। তো বুঝতে পারছেন আবাস যোজনার টাকা দেওয়ার ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা হয়ে গেছে, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। তো বর্তমানে কারা কারা টাকা পাবেন, কোথা থেকে টাকা দেওয়া হবে, কবেই বা টাকা দেওয়া হবে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য দারুণ সুখবর। সরকার জানিয়েছে নরেন্দ্র মোদী গ্রামীণ এলাকায় লক্ষাধিক মানুষদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা চলতি মাসেই এই দিন কিন্তু দিয়ে দেবেন। তো আশা করি থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে কবে থেকে আবাস যোজনার টাকা দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষাট হাজার টাকা কিন্তু বাড়ি বানানোর জন্য আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। ইতিমধ্যে গ্রামীণ যে উন্নয়ন মন্ত্রক রয়েছে সেখান থেকেই এই ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, কবে থেকে এই টাকা পাবেন সেটাও কিন্তু এখানেই জানানো হয়েছে। দেখুন বলা হয়েছে প্রায় ছাব্বিশ লক্ষ সুবিধাভোগীদের গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে জামশেদপুরে পনেরোই সেপ্টেম্বর এই কিস্তির টাকা দেওয়া হবে। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে জামশেদপুরে কিন্তু একটা অনুষ্ঠান হবে যার নাম হচ্ছে গৃহপ্রবেশ। আর এই গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমেই পনেরোই সেপ্টেম্বর কিস্তির টাকা দেওয়া হবে। প্রথম কিস্তির টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ষাট হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর জন্য কিন্তু দেওয়া হবে। দেখুন বলা হয়েছে গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান এই ঘোষণা কিন্তু করেছেন বা এই বিষয়ে জানিয়েছেন। রাজ্যগুলির সঙ্গে গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠক হয়েছে, সেই বিষয়েও কিন্তু জানানো হয়েছে। বলা হয়েছে দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের লক্ষাধিক দু হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকার কিস্তি দেবেন প্রধানমন্ত্রী। এখানেই শেষ নয়, এখানে কিন্তু আরও জানানো হয়েছে গ্রামীণ উন্নয়ন মন্ত্রক জানিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবাস যোজনা যে সমস্ত সুবিধাভোগীরা রয়েছেন তাদের সঙ্গে কথাও বলবেন। পাশাপাশি বলা হয়েছে দেখুন প্রধানমন্ত্রী আবাস যোজনার কিস্তি ঝাড়খণ্ডের ইভেন্টে প্রায় দশ লক্ষ সুবিধাভোগী তাদের প্রথম কিস্তির টাকা পাবেন। বিবৃতিতে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য সব সুবিধাভোগীদের চিঠিও বিতরণ করা হবে। মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে বিপুল সংখ্যক লোক এই প্রোগ্রামে অংশ নেবে এবং লাখ লাখ অনলাইনেও কিন্তু যোগ দেবে। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে কিন্তু বড় একটা খুশির খবর আসতে চলেছে। পনেরোই সেপ্টেম্বর মাত্র আট দু একদিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। ইতিমধ্যে আপনারা আবাস যোজনার টাকা পেয়েছেন কিনা, যদি পনেরোই সেপ্টেম্বরের পরে ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন পাশাপাশি কিন্তু বলা হয়েছে আবাস যোজনার লক্ষ্যমাত্রা কি পূরণ হয়েছে। চৌহান জানিয়েছেন দু হাজার চব্বিশ সালের মার্চের মধ্যেই প্রায় দুই দশমিক পঁচানব্বই কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য ছিল, যার মধ্যে প্রায় সমস্ত বাড়ি অনুমোদিত হয়েছে, যেখানে দুই দশমিক পঁয়ষট্টি কোটি ঘর তৈরি করা হয়েছে। গৃহপ্রবেশ একটি নতুন বাড়িতে যাওয়ার সময় ঐতিহ্যবাহী অনুষ্ঠান। আগামী পনেরোই সেপ্টেম্বর ছাব্বিশ লক্ষ উপকারভোগী, অর্থাৎ যারা যারা উপভোক্তা রয়েছেন, যাদের দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে এখনও পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে, সেই দিন তাদের গৃহপ্রবেশ অনুষ্ঠিত হবে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু এই যে ছাব্বিশ লক্ষ উপভোক্তারা, তারা তাদের কিন্তু গৃহপ্রবেশ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন এবং আবাস যোজনার টাকা যারা এখনও পাননি তাদেরকেও কিন্তু দেওয়া হতে পারে। বলা হয়েছে দেখুন, আবাস যোজনার নিয়মেও কিন্তু বেশ কিছু বদল করা হয়েছে। এক নম্বরেই বলা হয়েছে, মন্ত্রক জানিয়েছে মোটর চালিত টু হুইলার বা ফিশিং বোট, অর্থাৎ যেমন ধরুন বাইক বা স্কুটার বা ফিশিং বোট অর্থাৎ মাছ ধরার নৌকা, রেফ্রিজারেটর বা ল্যান্ডলাইন ফোনের মালিকানার মতো নিয়মগুলি সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে এই সমস্ত জিনিস যাদের কাছে থাকতো তাদেরকে কিন্তু আবাস যোজনার এই যে বাড়ির টাকা দেওয়া হতো না, কিন্তু এখন নতুন নিয়ম করা হয়েছে এই সমস্ত জিনিস থাকলেও আপনারা আবাস যোজনার টাকা পাবেন। দুই নম্বরে বলা হয়েছে দেখুন, এছাড়া পরিবারের একজন সদস্যের মাসিক আয়ের সীমা দশ হাজার টাকা থেকে বাড়িয়ে সেটাকে কিন্তু পনেরো হাজার টাকা করা হয়েছে। জমির মালিকানা সম্পর্কিত মানদণ্ড সরল করা হয়েছে। তাছাড়াও দেখুন বলা হয়েছে সবাই কিন্তু সম্পূর্ণ ঘর পাবেন। চৌহান জানিয়েছেন যে এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়িগুলি সম্পূর্ণ ঘর, যা সুসজ্জিত বাড়ি হিসাবেই দেওয়া হবে সুবিধাভোগীদের। কেন্দ্রীয় মন্ত্রিসভা গত দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার আঠাশ উনত্রিশ অর্থ বছরের মধ্যে পিএমএওয়াইজি অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ বাস্তবায়নের অনুমোদন দিয়েছে। অর্থাৎ এই সালের মধ্যেই, উনত্রিশ সালের মধ্যেই কিন্তু সম্পূর্ণ কাজ শেষ করে দেওয়া হবে এমনটাই জানানো হয়েছে। বছরের পর বছর ধরে আবাসনের প্রয়োজন মেটাতে আগামী পাঁচ বছরে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আরও দুই কোটি বাড়ি তৈরি করা হবে। তো বুঝতেই পারছেন এখানে মধ্য কথা যেটা বলতে চাওয়া হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার যে বাড়ি বানানোর টাকা প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পনেরোই সেপ্টেম্বর দেওয়া হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে, যেটা কিন্তু জামশেদপুর থেকে দেওয়া হবে এমনই ঘোষণা করা হয়েছে। তো ইতিমধ্যে আবাস যোজনার টাকা কারা পাবেন এই বিষয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই যে আবাস যোজনার গ্রামীণ লিস্টে বা ভেরিফাই লিস্টে যাদের নাম রয়েছে তারাই কিন্তু আবাস যোজনার টাকা পাবেন। তো এই লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে আপনি চেক করবেন তার উপরেও কিন্তু আমাদের ভিডিও বানানো রয়েছে। এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে বা ভিডিওর যে টাইটেল রয়েছে সেখানে ক্লিক করলেই ডেসক্রিপশন বক্স খুলে যাবে। সেখানে একটা ভিডিওর লিঙ্ক আমরা দিয়ে রেখেছি, এখানে ক্লিক করে কিন্তু আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারবেন যে ওই লিস্টে আপনার নাম রয়েছে কিনা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আবাস যোজনার বাড়ি পেতে আপনি ইচ্ছুক কিনা অবশ্যই লিখে জানাবেন বা এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা লিখে জানাতে ভুলবেন না। তবে বন্ধুরা, পশ্চিমবঙ্গবাসীরা এই টাকা পাবেন কিনা বা এই টাকা দেওয়া হবে কিনা এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। যদি এই টাকা দেওয়া হয় বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি টাকা আসে সেক্ষেত্রে কিন্তু ভিডিওর মাধ্যমে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।